আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে একটা প্লেন মেশিনের রোটারি হুক নিয়ে হাজির হলাম। এটা এই রোটারি হুকের মাধ্যমে মেশিনে সেলাই হয় এবং এই রোটারি হুকের কয়টি অংশ একদম কাগজ কলমে প্র্যাকটিক্যালি আপনাদেরকে বুঝিয়ে দেব যে এই রোটারি হুকের কয়টি অংশ, এবং আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং প্লেন মেশিনে যে সুতা কাটে, নতুন রোটারি হুক এটা, তারপরে এই মেশিনে সুতা কাটে, কেন কাটে, কিসের জন্য কাটে, এ টু জেড আপনাকে মেশিনের পার্ট টু পার্ট বুঝিয়ে দেবো। তো এইটা হচ্ছে রোটারি হুক রিং আর এটা হচ্ছে রোটারি হুক সাপোর্ট পাতি। তো এই হুকটা আমরা খুলতে গেলে, পার্ট টু পার্ট খুলতে গেলে এই তিনটা স্ক্রু অ্যাট ফার্স্ট আমাদের খুলতে হবে। রোটারি হুক, বাটি রিং, তিনটা স্ক্রু খুলতে হবে, ছোট স্ক্রু। এই তিনটা স্ক্রু খোলার পরে আমরা চলে যাব রোটারি হুক বাটি এবং বডি আলাদা করব। তো ভিউয়ার্স, ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই এই কাজটা আপনাদের নিজেদের বাসায় কিংবা অফিসে সবসময় এই কাজটা করতে পারবেন। আর যারা মেকানিক ভাইরা আছেন, নতুন কাজ শিখতে ইচ্ছুক, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তো আমি এখন এই রোটারি হুক বাটি রিংটা খুলে নেব। এইটা বাটি রিংটা খুললেই এখন রোটারি হুক বডি এবং বাটি যে পার্টটা আছে, দুইটা পার্ট এখন আলাদা হয়ে যাবে। তো দেখেন, এটা খোলা হলো এই রিংটা। রিংটা খোলা হওয়ার খোলার পরে আমার এখন আমি এখানে কোনটা খুললাম আপনার দেখাই। রোটারি হুক রিং, বাটি রিং, এই রিংটা খুললেই আমাদের হুকটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এটা হলো রিং, দেখেন এটা হলো বাটি রিং। তো এইটার পরে আমার আমরা চলে যাব রোটারি হুক বাটি। তো এই রোটারি হুক বাটিটা আমরা কিভাবে খুলব? বডি থেকে এই উপরের পার্টটা আমি আলতো করে ধরলেই এটা আলাদা হয়ে যাবে। এই পার্টটা আমি আলাদা করে ফেললাম। তো এটা অনায়াসে খোলা যায় এবং লাগানো যায়। তো আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন। আমরা জানি রোটারি হুকের যে পাঁচটি অংশ, সেই পাঁচটি অংশ পার্ট টু পার্ট খুলবো এবং আপনাদেরকে মার্ক করে দেখাবো যে কয়টি অংশ। এই জিনিসটা আমরা যা খুললাম, এটা রোটারি হুক বাটি, সাধারণত আমরা এটাকে বাটি বলি। তো রোটারি হুক বাটি, রোটারি হুক রিং, আর আমরা কি আলাদা থাকলো রোটারি হুক বডি। আমাদের তিনটা কমপ্লিট হয়ে গেল। এখন বডির মধ্যে আরেকটা পার্ট আছে সাপোর্ট পাতি। বডির মধ্যে যে মূল যে রোটারি হুকের যে অংশ, মূল পার্ট, সেটা হচ্ছে রোটারি হুক বডি। এইটা এটা দেখেন, এই পার্টটা আমরা খুলবো। এটার নাম হচ্ছে সাপোর্ট পাতি। সাপোর্ট পাতির বেসিক্যালি চারটা স্ক্রু। এই চারটা স্ক্রু আর রোটারি হুক যে আমাদের রিংয়ের স্ক্রু একটু ভিন্ন, বড় ছোট আছে, এর জন্য আমরা স্ক্রুগুলো মিস্টেক করব না। আর আমরা অবশ্যই রোটারি হুক খোলার সময় পাতলা একটা ফেব্রিক্সের উপরে খুলবো, যাতে করে আমাদের কোনো পার্ট হারিয়ে না যায় এবং স্লিপ না করে খোলার সময়।
তো আমরা খুললাম, পাঁচটা পার্টই খোলা শেষ। তো এখন এক একটা পার্ট পার্টের সাথে আপনাদের পরিচয় করে দেবো। এটা হচ্ছে সাপোর্ট পাতি। এই দেখেন, এই সাপোর্ট পাতিটাই মূল প্রবলেম এই হুকটার। এটার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করা। তো আমি ক্রমান্বয়ে সিরিয়াল ওয়াইজ রাখবো, আপনারা আরেকবার মিলায় নেন। এটা হচ্ছে rotary hook body. At first rotary hook body complete, rotary hook body, rotary hook বাটি, রোটারি হুক সাপোর্ট পাতি, এটা সাপোর্ট পাতি, রোটারি হুক বাটি রিং। এখন আরেকটা অংশ আছে রোটারি হুক স্ক্রু। তো এই স্ক্রুটা আমরা এভারেজে সবগুলো মিলেই রোটারি হুকের যে এভারেজে যেখানে যেখানে স্ক্রু আছে এগুলো মিলেই আরেকটা আমরা অংশ তৈরি করছি, এটা অংশ বলি আমরা রোটারি হুক স্ক্রু। এখন হুকের বডি স্ক্রু আছে, সাপোর্ট পাতির স্ক্রু আছে, রিংয়ের স্ক্রু আছে, এভারেজে সবগুলো মিলেই রোটারি হুক স্ক্রু। তো ভিউয়ার্স, এই যে পাঁচটি অংশ আপনারা একদম ক্লিয়ারভাবে দেখতে পারলেন। তো এই পাঁচটি অংশকে আমরা সুন্দরভাবে বব করব। তো আপনার মনোযোগ সহকারে দেখবেন। তো বব কি, এই যে পাঁচটি অংশ খুললাম, এগুলো যে ধার আছে, শার্পনেস আছে, এই শার্পনেসটাকে দূর করার জন্যই আমরা এই মেশিনটা ইউজ করব। তো এই মেশিনটাকে বলা হয় গ্রাইন্ডিং মেশিন। আমরা দেখতে পাচ্ছি লেখা আছে ব্রেঞ্চ গ্রাইন্ডিং মেশিন। তো এটা হচ্ছে বব। এক সাইডে থাকে গ্রাইন্ডিং মেশিনের কাপড়ের বব। তো আমরা গ্রাইন্ডিং করার আগে এই চকটা ইম্পর্ট্যান্ট একটা চক। এই চকটার কারণে আপনার যে মসৃণতা বেশি হবে, আপনি বব করলে অনেক স্মুথ হবে কাজটা, একদম শার্পনেস দূর হবে। তো আমরা কিভাবে বব করি আপনারা মনোযোগ সহকারে দেখেন। তো প্রত্যেকটা পার্ট আমরা কি করব, এই গ্রাইন্ডিং মেশিনের দেখেন এক পাশে কাপড়ের বব, যেটাকে আমরা বব বলি, আরেক পাশে থাকে আমরা যেটা পাথরের, সেটা দিয়ে আমরা নাইফ শান করি বা নাইফ ধার করি। তো এই গ্রাইন্ডিং মেশিনে যে এই বব করলাম, বব করার সময় খুব কেয়ারফুলি কাজটা করতে হবে। তো এখন আমরা পার্ট টু পার্ট লাগাবো। দেখছেন রোটারি হুক বডির মধ্যে রোটারি হুক বাটিটা আমরা স্মুথলি ঢুকে যাবে। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে রোটারি হুক বাটি রিং, বাটি রিংটা আমরা সুন্দরভাবে লাগাবো। এই পার্টটা কিন্তু আপনি ইচ্ছা করলে এলোমেলো করতে পারবেন না, এই পার্টটা এখানেই লাগবে, তো ঘোরাতেও পারবেন না, এর জন্য কাটা অংশটাতে সামনে রাখবেন।
তো এখন আমি স্ক্রুগুলো লাগিয়ে দেব। স্ক্রুগুলো লাগানোর পরে আমি সাপোর্ট পাতি লাগাবো। তো স্ক্রুগুলো কিন্তু আমাদের লাগানোর সময় একটু কেয়ারফুল লাগাতে হবে, কারণ এটা যদি আরে পরে অর্থাৎ বাঁকা হয়ে স্লান্ডেডভাবে যদি স্ক্রুগুলো লাগে তাহলে অবশ্যই আপনার মেশিনে সুতা কাটবে, এদিকে একটু খেয়াল রাখতে হবে আপনাদের। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন, শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন এবং চ্যানেলটা নোটিফিকেশন অন করে রাখবেন, নতুন কোনো ভিডিও পেতে সবার আগে চলে যাবে আপনার ফোনে। তো ভিউয়ার্স, আমি একে একে সবগুলো কাজ শেষ করলাম। তো এখন আমি যে কাজটা করব সেই কাজটা হচ্ছে যে আমি সবগুলো স্ক্রু ভালোভাবে টাইট করে দেব, সবগুলো স্ক্রু ভালোভাবে টাইট করে দেব ভিউয়ার্স। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এই মেশিনে লাগাবো, হুকটা ম্যাচিংয়ে লাগাবো। তো আজকে এই টাইমিংটা দেখাবো না। দেখেন অপারেটর আমাকে বলছিল ভাই মেশিনে অনেক সুতা কাটে, তো আমি এই মেশিনটা ওকে বলছি ভাই তোমার মন মতো তুমি চালাও, দেখো সুতা কাটে কিনা। ইনশাল্লাহ মেশিনটা আমাদের অনেক ভালো হয়েছে, অনেক ভালো সার্ভিস দিছে। তো আজকে এ পর্যন্তই, আর নেক্সটে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।